করমন্ডল এক্সপ্রেস ট্রেন থেকে পড়ে জখম হলেন এক যুবক। রবিবার সকালে বেলদা স্টেশন সংলগ্ন এলাকায় পড়ে যান ওই যুবক। শুক্রবার জখম অবস্থায় স্থানীয়দের সহযোগিতায় স্থানীয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায় রেল পুলিশ। পরে সেখান থেকে উন্নততর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই যুবকের নাম উত্তম পাল, বাড়ি পূর্ব মেদিনীপুরের মারিশদা থানা এলাকায়। খড়গপুর জিআরপি সূত্রে জানা গিয়েছে, কেরালা থেকে গত 18 তারিখ বাড়ি ফেরার উদ্দেশ্যে করমন্ডল এক্সপ্রেসে চেপেছিলেন ওই যুবক। রবিবার সকালে প্রায় 8টা নাগাদ বেলদা স্টেশন পেরোনোর সময় 4 নম্বর প্ল্যাটফর্মের ওপরে পড়ে যান ওই যুবক। পুলিশ জানিয়েছে, ট্রেনটি বেলদা স্টেশনে গতি কমালে চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে পড়ে গিয়েছেন ওই যুবক। পরে দেখতে পেয়ে স্থানীয়দের সহযোগিতায় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে তাকে ভর্তি করা হয়। খবর দেওয়া হয় ওই যুবকের পরিবারকে। পরে ওই যুবককে বেলদা হাসপাতাল থেকে নিয়ে গিয়ে পূর্ব মেদিনীপুরের তমলুকে একটি নার্সিংহোমে ভর্তি করেছে পরিবারের সদস্যরা। তবে নামতে গিয়ে পড়ে গিয়েছেন নাকি তার পেছনে রয়েছে অন্য কোনো কারণ, সেই বিষয়ে তদন্ত শুরু করেছে রেল পুলিশ।
বেলদা স্টেশনে ওই আপনার কি গাড়িটার নাম?
আমিও বলতে পারছি না।
এক্সপ্রেস করমন্ডল।
হ্যাঁ, করমন্ডল এক্সপ্রেস।
ওটাতে এসেছিল, হঠাৎ গাড়ি থেকে নামতে গিয়ে পড়ে গেছে। এবারে আমরা সেটা তুলে নিয়ে এসে, স্যাররাও ছিলেন, আমরা সেটাকে তুলে নিয়ে এসে হাসপাতালে বর্তমানে ভর্তি করলাম। ভর্তি করে আমরা এখন বাড়ি যাচ্ছি আর কি।
যাচ্ছি বাড়ি।
মানে স্টেশনে যাচ্ছি।
করমন্ডল এক্সপ্রেস কোন দিকে যাচ্ছিল?
হুম?
করমন্ডল এক্সপ্রেস কোন দিকে যাচ্ছিল?
এই হাওড়া যাচ্ছিল।
হাওড়া যাচ্ছিল।
কোন জায়গাটায় পড়েছে?
বেলদা।
ওটা পড়েছে বেলদা স্টেশনের একটু পিছনের দিকে।
পিছনের দিকে। হাওড়া থেকে আসতে।
নাম জানা গেছে? নাম ধাম জানা গেছে?
না, নামটাম বর্তমান ওনার কাছে আছে, সেটা এতটা জিজ্ঞেস করা হয়নি।
অবস্থা কেমন?
অবস্থা বর্তমান সিচুয়েশন ভালো আছে। তো একটু হাত টাতগুলো ওটাই মনে হয় ভাঙাভাঙি হয়েছে, আর কিছুই বর্তমান সেন্স আছে যে।
কি নাম আপনার?
আমার নাম পরমেশ্বর ধ্যান।
ফাউন্ডেশনের দিয়ে আমরা দেখতে গেলাম, দিয়ে জিআরপি বললো যে নিয়ে চল, কেউ হয় না। আমরা নিয়ে আসলাম চারজন, নিয়ে এসে এখানে ভর্তি করে আমরা আবার যাচ্ছি কাজে।
কি হয়েছিল?
আমরা কি হয়েছিল বলতে পারছি না, আমরা কাজ করছিলাম, দিয়ে বলছে যে চেন চেন টেনেছে, এই হাতিটা পড়েছিল, দিয়ে চেন টেনেছিল, দিয়ে আমরা গেলাম, দেখছি যে পড়ে আছে দিয়ে যে করমন্ডল।
কোন ট্রেন থেকে পড়েছে? হাওড়াগামী?
হ্যাঁ।
কখন নাগাদ হয়েছে এটা?
মোটামুটি 8:30টার সময়।
না, 8টা।
8টার সময়।
কি নাম আপনার?
আমার নাম নবীন শেখ।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই।
আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।